কাঁদছো কেন তুমি? ঘুম পেয়েছে? নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আমার অবস্থা দেখছো পুরো পাগলের মতো। আর আশা করি বাড়িতে কাজ করতে গেলে পাগলের মতনই অবস্থা হয়। আমরা তো শুয়ে বসে থাকি না যে আমরা একদম ফিটফাট থাকবো। আজকে বাড়িতেই রয়েছি, সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর আমার সোনা তো সকাল থেকে দুষ্টুমি শুরুই করে দিয়েছে। তো সারাটা দিন কি কি করি, আমার সোনা কি কি করে সবটা যদি দেখতে চাও অবশ্যই ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
এ বুকু, কি করছো তুমি?
আরে ভাত খাচ্ছি, ভাবলাম একটুখানি রোদে আসি। এই যে মিচুরি আর বাঁধাকপি ভাজা দিয়ে ভাত খাচ্ছি। তোমরা উপরে আসলে কেন?
আজিমি।
এখানে দেখো আমি অল্প কাটা ভাত আর মিচুরি আর বাঁধাকপি দিয়েছি। ও শোনা, টাটা। ওরে বাবা, তোমাদের একটা অসাধারণ জিনিস দেখাচ্ছি, তোমরা কেউ কোনোদিনও দেখোনি। সেটা হলো তুলসী গাছের মধ্যখানে একটা অ্যালোভেরা গাছ। কি সুন্দর তুলসী গাছটাকে পুরো ঘুরিয়ে রেখেছে, দেখেছো? আমিও তো দেখে অবাক হয়ে গেলাম। আরে আমার এই কটা ভাত যেন শেষই হচ্ছে না। তো এই দেখো আমি স্নান টান করা আমার হয়ে গেছে, কিন্তু মাথাটা এখনো আশ্রয়নি। আর আমার সোনা দেখবে কি করছে, কি করছে তুমি? দাদা গাড়ি ধরছে, বলছে কি কি ও দাদা গাড়ি ধরছে। চলো জিমিরা খেতে দেবো, শিগগির আসো সোনা, চলো আসো। তুমি তো পারো না, কদিন পরে তুমিও গাড়ি ধুয়ে দেবা। হ্যাঁ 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 ঠিক আছে, আসো, চলে আসো, জিমি খেতে দেবো। হ্যাঁ দাদা, হ্যাঁ জানি দাদা, চলাই। তো এই দেখো আমার সোনা, মানে গতকাল তো বললাম, যারা দেখেছো জানো যে কি হয়েছিল। তো তারপরের দিন না প্রচন্ড জ্বর, একশো দুইয়ের উপরে জ্বর ছিল। তারপর ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, মানে সেই দিন আর ব্লগ ট্লগ বানাইনি, এটা হলো তার পরের দিনের ব্লগ। তো এখন শোনা অনেকটাই ঠিক আছে। পুরো একটা দিন ওর গায়ে পুরো জ্বর ছিল, দুশো একশো দুইয়ের উপরে জ্বর ছিল। তারপরে ওষুধ টষুধ খেয়ে এখন অনেকটা ভালো আছে, ওই জন্য আমি আর বাড়ি যাইনি। তো যাবো ভাবছি। আর এখানে একজনের দিয়ে ঝাড়িয়েছিলাম, বাবা শব্দ করো না। তো ঠাকুমা বলেছিল পরপর তিন দিন ঝাড়াতে হবে, ওই জন্য আমি আরোই যাইনি। তো যাবো, সোনা অনেকটাই সুস্থ হয়ে গেছে, কিন্তু ওর ঠান্ডা কমবে না, ওর ও যেভাবে দৌড়ে বেড়ায় এই ঠান্ডার মধ্যে দিয়ে।
ওর ঠান্ডা মনে হয় না কমবে যতদিন না পুরোপুরি ঠান্ডা পড়বে। আর ও মানে কি বলবো, এই ঠান্ডার মধ্যে হাতে লম্বা জামা পরছে তো, খানিক বাদে বাদে ঘেমে যাচ্ছে, আবার একটুখানি প্যান্ট ট্যান্ট খুলে দিচ্ছে, তারপর আবার ঠিক হয়ে যাচ্ছে। মানে কি যে জ্বালা আমার। দেখো দেখো কি করছে, দেখো একেবারে দুষ্টু পাখি। বাবা চলো তোমার খেতে হবে, চলো খেতে হবে, খাবে? মাম করবে মাম? ঠিক আছে চলে আসো, মাম করতে হবে, এসো। দেখো আজকে আমাদের মেনুতে রয়েছে হলো গিয়ে মার এই যে নিরামিষ বাঁধাকপি ভাজা, পটল ভাজা আর হলো ডাল, এটা মার নিরামিষ। আর আমাদের আছে দেখো মিচুরি চিংড়ি দিয়ে, আর এখানে ডিমের একটা কি রেসিপি মা বানিয়েছে নতুন, আর এখানে রয়েছে গতকালকের খাসির মাংস। এই তা দাদা চান করবে না? এই দাদা চান করবে না? এসো এদিকে আসো না, এদিকে আয়। ও এরমই করে, আমরাও যদি কেউ বাথরুমের দরজা দিয়েছি এরকম ভাবে দরজার সামনে গিয়ে কাঁদবে। এই দেখো বাবা ভুলিয়ে ভালিয়ে থুয়ে চান করতে গেল, এখন বসে বসে এই যে টিভি দেখছে। বাবা তুমি কি দেখছো? টিভি? এই টিভি কই? টিভি টিভি কই? আর ডাক দাও দাদিরা, ডাক দাও।
আয় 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 আয়। না না, হ্যাঁ তুমি চ্যান করেছো দাদা আজকে? নিচে রেখে এসেছো কেন?
ওর বাবা, জুতোটা আবার হাতে।
এখন হয়ে গেছে সন্ধ্যা, আর সোনাকে দেখো হাতা লম্বা জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, আর সাথে আমার মার টুপি পরিয়ে দিয়েছি, কারণ বাইরে দিয়ে না বেশ ঠান্ডা হাওয়া আসছে। আমাদের যেহেতু চারিদিকটা ফাঁকা ওই জন্যে ঘরের মধ্যে বেশ ভালো ঠান্ডা। তারপরে আমি একটুখানি রেডি হয়ে গেছি, কারণ আমি আর পিকু একটুখানি বেরোবো কেনাকাটা করবার জন্য। যে এমন না যে মানে নির্দিষ্ট কিছু কিনতে যাচ্ছি, একটু ভাবলাম চলো একটুখানি বাজারে যাই, টুকটাক কেনাকাটা করে আসি। তাই ফার্স্টে চলে এসেছিলাম বেবি হাগে, সোনার জন্য তো কিছু নিতেই হবে। আর বেবি হাগে না উইন্টার কালেকশান ঢুকেছে ঠিকই, কিন্তু সেরকম হিউজ পরিমাণে নেই আমি যা দেখলাম। কিছু কিছু কালেকশান রয়েছে যেগুলোর এই সাইজ নেই, এই নেই, ওই নেই। তো তারপরে চলে গেছিলাম এম বাজারে, এখানেই দেখো পঞ্চুগুলো দেখছিলাম, ওখান থেকে একটা পঞ্চু নিয়েছি। তারপরে চলে গেছিলাম আমি একটুখানি স্টাইল বাজারে, আর এই জুতো নিলাম এখান থেকে। এইসবই করে বেড়াচ্ছি। পিকু আমাকে নামিয়ে দিয়ে গেছে, কারণ ওর আবার এই টুকটুক করে এখান থেকে ওখান থেকে না আবার সহ্য হয় না, সেজন্য আমি আমার মতো ঘুরে ঘুরে কিনে তারপরে একটুখানি খাবার দাবার নিয়ে এই যে টোটোতে করে পিকুর কাছে চলে যাচ্ছি, ওর একটু কাজ ছিল বলে। তারপরে দেখো গাড়ির মধ্যে এসে আমি বসে আছি।
তো বাড়ি থেকে বেরিয়েছি বেশ কিছুক্ষণ, মা তো একদম রেগে গেছে কারণ সোনা নাকি খুব জ্বালাতন করছে। তো বাড়ি গিয়ে দেখাচ্ছি চলো কি কি কিনেছি।
আমি ওই বাজার থেকে পিকুর জন্য একটা লেগ পিস আর আমাদের জন্য ওই চিকেন স্যাটে যেটা ওটা নিয়েছিলাম।
হি মজা মজা।
তো পিকু বাড়ি এসে ওটা খাচ্ছে, সোনাকে একটুখানি মানে ওর জিভে একটু ঠেকিয়ে দিতে হয়, ঠিক আছে।
হুম এ দেখো এই চিকেন শার্টে আমার আর মাঠটা নিয়ে এখন আমি বসে পড়বো। আর এই যে খুব জ্বালিয়েছে আমার মাকে। হুম, অত জ্বালাচ্ছ কেন? জ্বালিয়েছো কেন তুমি? কি করে টের পাও যে কেউ বাড়ি নেই? তো এখন বাবা বাড়ি আসলো, আর বাবা বাড়ি এসে সবার জন্য চা করেছে। আর আমার সোনা দেখবে কি করছে আজকে, পুরো জ্বালিয়ে একদম আমাদের খাচ্ছে। তো দেখো কি করছে ও।
হ্যাঁ চা
থাক থাক, লাগবে না লাগবে না লাগবে না, বিস্কুট আনতে গেছে, লাগবে না, বিস্কুট দিয়েছি।
বিস্কুট নেওয়া হয়েছে।
এই যা এই যা নিচে, এই যা, থাক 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 থাক।
মারে ডেকে নিয়ে আসো চা।
না মা, এই তো
এই তো আমি চলে এসেছি সোনা। এই যে নতুন প্যান্ট আনার সাথে সাথে পরে নিয়েছে একটা। পরেছো কেন? পরেছো কেন? আর আজকে কি দুষ্টুমি করে বেড়াচ্ছে, বাবারে বাবা, আমাদের পাগল করে দিল। আমার মার কাছে রেখে গেছিলাম, আমার মারে মেরে ধরে একাকার করেছে, খুব জ্বালাচ্ছে। মার কাছে প্রায় আড়াই ঘন্টা ছিল, মাকে পুরো পাগল করে দিয়েছে। আমি হচ্ছে আমার একটু দেরি হয়েছে আসতে, তো বুঝতেই পারছো বাজারে গেলে এ দোকান ও দোকান, তাও আমি তাড়াতাড়ি করেছি। আমি বাজারে গিয়ে কোনো ক্লিপস নিতে পারিনি, শুধুমাত্র তাড়াতাড়ি করে বাড়ি আসবো। আমি জানি ও দুষ্টুমি করে একা যখন থাকে, আর কি করে বোঝে তা ভগবানই জানে যে আমরা কেউ বাড়ি নেই। আমরা যদি বাড়ি না থাকি তবেই কিন্তু মাকে জ্বালাই, আমরা যদি বাড়ি থাকি তাও কিন্তু মার কাছেই থাকে, তখন কিন্তু আর আমি জ্বালাই না। আমরা যেই চলে যাবো বাড়ি কেউ থাকবে না, ওর জ্বালানো শুরু হয়ে যাবে। মানে মার কোলের থেকে নামবে না, নিচে নামবে না, খাটে খেলা করবে না, মানে সবসময় কোলে বসে থাকবে, মানে একেবারে জ্বালিয়ে খেয়েছে আজকে। আর বাড়ি আসবার পরেও কি মারামারি করছে, বাবারে মারছে, মারে মারছে, মেরে মেরে সবাই একাকার করে দিল। আসলে ওরা কিছু বলে না তো, ওই জন্য ওদের বেশি মারে। আজকে খুব মারামারি করছো তুমি। ও ওই যে ওই যে উড়ে উড়ে এসে মারবে, উড়ে উড়ে এসে মারবে। ও হুম
এদিক তাকাও। ওয়ান টু
আবার বলো,
ওয়ান টু
আবার আবার।
ওয়ান টু.
শয়তান ছেলে একেবারে আজকে জ্বালাই খাচ্ছে।
এইগুলো ভালো শিখেছে, এইটা বেশি দেখো তো।
এই তো, হ্যাঁ হ্যাঁ, এটা এইটা পাঁচশো গ্রাম কত?
দাঁত দুটো যা বের করে দেবে না।
কলগেট। কোথায় একটু নাচ করো দিনি।
ও তোকে লালাই বলছে, কিন্তু আওয়াজ বের করছে।
হে লালা, হে
লালা শেঠ, শেঠ লালা।
হ্যাঁ পিঠি পিঠি ওঠো,
ও মা বলো না, ধরবে কি না দেখেছো? ওই দেখো, ওই ঠিক করে পড়া দাও, ওরম করে কেউ পড়ায়?
এই শীঘ্র পিছনে, শীঘ্র পিছনে।
ঠিক করে পড়া
ও টুপিটা দাদারে পড়ায় দাও, টুপিটা পরিয়ে দাও, ওই টুপিটা পরিয়ে দাও।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এইটা
এই ওইটা দেখো তোমার মাথায় না পড়ায়।
ওইটা ওইটা দে
হ্যাঁ এটা পড়াবে, দাঁড়াও দাঁড়াও, ও পড়াবে তোমারে। হেইস
দে দাদার মাথায় দে।
নে, ওইটা নিয়ে আয়, ওইটা নিয়ে আয়, নিয়ে আয়।
ওটাও পড়বে।
দে,
এই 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 এই
এখনো গা গায়ে বল পাচ্ছে না ঠিক মতো।
শুধু দুরন্ত বলে চলছে।
হুস,
এদা এনে
তোমার টুপি পরে নিচে,
তোমার তোমার দাদা তুমি পড়ে নাও।
আয়, পরে যায়, পরে দিচ্ছে, আয় আয়, পরে যায়, পরে যায়।
ওই পড়ছে একা একা।
এটা এটা হ্যান্ডশেক কর। ওরে বাবা, একটু হ্যান্ডশেক, একটু thank you দাও তো, thank you. One two,
আগেই থ্রি বলে দিয়েছে।
ওয়ান টু,
লাগছে কিন্তু বাবা, তুমি আজকে সবাইরা মারছো।
একটু বলো, একটু বলো, ওয়ান টু থ্রি।
তাই তাই tata, bye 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 bye. আজকে আমি যেগুলো কিনেছি সেইগুলো হলো এই যে পরপর লাইন দিয়ে আছে, তাও এখানে অনেক কিছু নেই, সেগুলো পরে দেখাচ্ছি। আগে যেগুলো রয়েছে সেগুলো দেখাই। এই যে সোনার জন্য এই প্যান্টের সেট, তিনটে, একটা দুটো তিনটে, তিনটে প্যান্টের সেট। এইটা তো পরেও নিয়েছিল, খানিকক্ষণ পরেও ছিল। তো প্যান্টগুলো সত্যি খুব ভালো হয়েছে। আর এই এই প্যান্টের এখনো ট্যাগটা কাটা হয়নি। আর কিনেছি হলো সোনার জন্য এই যে একটা সোয়েট শার্ট। তুমি এটা কবে পরবে তার কোনো ঠিক নেই। আর এই যে হলো একটা মোজার সেট, আমেরিকান মোজা, আমেরিকান মোজার সেট। তো বেবি আগের থেকে এই কিনেছি, ওখানে বেশি একটা কালেকশন ছিল না বলো বুকু, অল্প কটা, মানে সাইজ নেই। এই এই প্যান্টের সেট এই একটাই ছিল, আর কোনো মানে এর যে কালার কম্বিনেশন হোক বা কিছু কিছুই ছিল না, একদমই কালেকশন কম। এর থেকে অনলাইন কেনা অনেক ভালো, যদিও আমাদের প্যান্টগুলো মানে এমার্জেন্সি লাগবে, ও লাগছে সেই জন্য এনেছি। তো তারপরে বেবি হাগের অপোজিটেই ছিল এম বাজার। এম বাজারের থেকে দেখো এইগুলো একটা নিয়েছিলাম সেট, আর একটা হলো এই যে এটা, এটা কি বলে জানো, এটা পঞ্চু বলে। তো আমার তো অনেকগুলোই পছন্দ হয়েছিল, তোমাদের দেখালাম, কিন্তু পিকুর এইটা পছন্দ হয়েছে, আমার তো একদমই পছন্দ হয়নি, তাও নিলাম। আমার মাও বললো যে কালারটা যেন কেমন একটা সাদাটে সাদাটে, তাও পিকুর পছন্দ হয়েছে বলেই নিলাম পঞ্চুটা। তোমাদের কেমন লাগলো জানিও। আর এইটা ওখান থেকে আমি আবার গেছিলাম স্টাইল বাজারে। তো স্টাইল বাজার থেকে দেখো এই ক্লিপ নিয়েছি, আমার লাগে সোনার জামা কাপড় মেলার জন্যে। আর এই একটা মোজা নিয়েছি, আরও অনেকগুলো মোজা নিয়েছি, সেগুলো ওই ঘরে রয়েছে, এখন আর দেখাতে পাচ্ছি না। তারপরে চলে গেছিলাম আবার সোয়েটার কিনতে। তো এই দেখো আমার একটা হোয়াইট কালারের সোয়েটার, দেখো কত সুন্দর, আমার তো দারুণ পছন্দ হয়েছে, পরার পরে আরো ভালো লাগছে।
আরেকটা হলো এই যে, এটা কি কালার আমি সঠিক জানি না, তো এই একটা সোয়েটার। এর হাতাটা আবার পাফ টাইপের, মানে বেশ অনেকটাই বড়। তো পরার পরে কেমন লাগে তোমরা দেখো, তোমাদের দেখাবো। তো এই হলো আজকে আমার কেনাকাটা। আর একটা জুতো কিনেছি ওই ঘরে পরার জন্য, তো ওটা হচ্ছে তোমার ইউজ হয়ে গেছে অলরেডি, ওটা আমি তোমাদের পরে দেখাচ্ছি যে কি কালারের নিয়েছি। এই দেখো বন্ধুরা, এই এই কালারটা কিনেছি, মানে আমার পায়ে এই কালারটাই হচ্ছিল, আরো অনেক রকম কালার ছিল আমার দেখো, ওগুলো আমার পায়ে হচ্ছিল না, তো এই কালারটাই আমি কিনে এনেছি। কেমন লাগছে অবশ্যই জানি। এরকম একটা আগের বছরও কিনেছিলাম, সেটা আমার সোনা খাটের তলায় ঢুকিয়ে দিয়েছে, সে নোংরা টোংরা হয়ে ঝুলটুল পরে একাকার, তো আবার একটা কিনে আনলাম। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করে দিচ্ছি। টাটা দিয়ে দাও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন দেখছো তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, bye bye বলো, bye bye
Bye bye.
Bye.